প্রায় কোচিন শিপইয়ার্ড লিমিটেডে নিয়োগ করা হচ্ছে একাধিক পোস্টে।
বাবা।
পোস্টটি কিন্তু বের হয়েছে নভেম্বর মাসের 27 তারিখে এবং এখানে যে পজিশনগুলো রয়েছে সেটা হলো ওয়ার্কম্যান পজিশন।
এই নে।
কোচিন শিপইয়ার্ড লিমিটেডে নিয়োগ করা হচ্ছে।
চিবিয়ে চিবিয়ে খা, হ্যাঁ বাবা।
প্রথম রয়েছে যে পোস্ট সেটা হলো অপারেটর ক্রেন।
না, ভালো করে চিবিয়ে খা।
এখানে আবেদন করার জন্য, অপারেটর ক্রেনের জন্য আবেদন করার জন্য এসএসএলসি, আইটিআই করতে হবে, ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটও থাকতে হবে। অভিজ্ঞতা তো থাকবেই। মিনিমাম 5 বছরের post qualification experience in operating EOT cranes, gantry cranes in থাকতে হবে। তারপর দ্বিতীয়, ship building, ship repair company or engineer company, logistic company or government or semi government engineer company বা ডিফেন্স এস্টাবলিশমেন্ট। ডিজায়ারেবল দেওয়া আছে radio remote operation, knowledge on electrical VFD, basic troubleshooting. CA রয়েছে good communication skills and working knowledge Hindi আর বাংলায়। কি কি কাজ থাকবে এখানে? Job requirement: accountable for operating various types of cranes and safely transport loads to contractual sites with the use of lifting equipment. Inspect to the crane for safety and operate the crane under general supervision, able to lift and lower materials with precision and transport heavy equipment to work site, operator cranes efficiently take complete. তো এই সমস্ত কাজ রয়েছে, আরও কাজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নম্বর যে পোস্ট রয়েছে সেটা হলো অপারেটর পাইপ বিল্ডিং বেন্ডিং। এখানে এসএলসিতে পাস করতে হবে, আইটিআই করতে হবে, ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটে।
এই না, খা।
পোস্টে আবেদন করার জন্য 5 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স এবং যাবতীয় তথ্যনাথ এখানে দেওয়া আছে। এখানে যেই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে নিয়োগ করা হবে কোয়ালিফিকেশন এবং desirable operating knowledge CNC or semi automatic pipe bending machine, তার কাজ করতে জানতে হবে, নলেজ থাকতে হবে। মেকানিক, হাইড্রোলিক্স এবং electrical drawing of pipe bending মেশিনের নলেজ থাকতে হবে, স্টাডিং ড্রয়িং ফর পাইপ বেন্ডিংয়ে। সাথে গুড কমিউনিকেশন স্কিলস থাকতে হবে হিন্দি এবং বাংলায়। কী কী কাজ থাকছে এখানে দেওয়া আছে।
পরবর্তীতে রয়েছে welder cum fitter, welder বা ওয়েল্ডার গ্যাস ইলেকট্রিক। এখানে আবেদন করার জন্য সেম শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং এসেন্সিয়ালস আর ডিজায়ারেবল একটু আলাদা রয়েছে। ডিজায়ারেবল এখানে শুধুমাত্র good communication skill, working knowledge থাকতে হবে হিন্দি বা বাংলায়। অপারেটর প্লেট প্রেস ভিশন, এখানেও একই যোগ্যতা, একই essentials. Welder cum fitter রয়েছে একই, দেখতে পাচ্ছেন। আইটিআই ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, 5 বছর পোস্ট কোয়ালিফিকেশন থাকতে হবে, তো একই রয়েছে। এবং এই সমস্ত চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন 26/12/2024-এর মধ্যে যারা আইটিআই করেছো। 5টি পোস্ট রয়েছে, যেখানে সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা শূন্যপদ রয়েছে, দেখে নিতে পারতেন 4টা। আর এখানে পে স্কেল রয়েছে সবার জন্য টেবিল থ্রির জন্য, টেবিল থ্রির জন্য পে স্কেল রয়েছে এখানে 25,500 থেকে 73,750 টাকার। আর টেবিল ফোরের জন্য রয়েছে 10,732 টাকা থেকে মিনিমাম দেখতে পাচ্ছেন বেসিক পে 22,500, ডিএ দেওয়া হবে 10,732 টাকা, এইচআরএ দেওয়া হবে 6,075 টাকা। বয়স চাকরি প্রার্থীদেরকে 35 বছরের মধ্যে হতে হবে। এসসি এসটিদের আলাদা ছাড় দেওয়া আছে বয়সের। নিয়োগ প্রসেস পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। 30 নম্বর থাকবে, 35 নম্বর, 35 মিনিটের 30 নম্বরের পরীক্ষা হবে। অবজেক্টিভ টাইপ টেস্ট এবং practical test in the relevant ট্রেডে থাকতে হবে, 70 নম্বর থাকবে, 100 নম্বরে পরীক্ষা হবে। এবার এখানে টেবিল নাম্বার 6-এ দেখতে পাচ্ছেন সেকশনগুলো দেওয়া আছে। আর এখানে আরও বিষয়গুলো এখানে পুরোটা বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তো এখানে অনলাইনে যেভাবে আবেদন করতে হবে আপনাদেরকে, সেটা হলো Hooghly HLYCSL.com, এই পেজে গিয়ে আবেদন করতে হবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে তাদেরকে ইমেল করে জানিয়ে দেওয়া যেতে বলেছে, ইমেল করে জানতে বলেছে। এবং এই ওয়েবসাইটে কল লেটার বা সমস্ত কিছু এখানে দেওয়া হবে। আরও বিষয় জানার জন্য ওয়েবসাইটে গিয়ে একটু দেখে নিতে পারেন। আর এই অ্যাডভার্টাইজমেন্টটি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ।